কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফজর হয়ে যেত, এখনো কি আছে? গোসল ফরজ আছে। তারপরে ফজর হওয়ার পরে গোসল করতেন, তাহলে রোজা অবস্থায় গোসল করলেন না করলেন না? সেটা ফজরের সময় করেন, আর সকাল দশটে করেন, আর আসর পরে গোসল করেন। হ্যাঁ, যদি ফজর পরে গোসল করা, আজানের পরে গোসল করা জায়েজ হয়, তাহলে অধ্যায় প্রমাণিত হয়ে গেল। তাহলে দুপুরেও যায়, সকালেও যায়, সন্ধ্যাবেলাও যায়, বিকেলবেলাও যায়। জি, উনিশশো একত্রিশ নম্বর হাদিস। হাদিস বর্ণনাকারী সাহাবী আন্নাহু সামিআ আবা বকর ইবনে আব্দুর রহমান, আবু বকর ইবনে আব্দুর রহমান থেকে শুনেছেন কে? সময় মাওলা আবি বকর ইবনে আব্দুর রহমান, তার আজাদকৃত বা স্বাধীনকৃত গোলাম। বলছেন কুনতু আনা ওয়া আবি, এই আবু বকর ইবনে আব্দুর রহমান থেকে শুনেছেন, উনি বলছেন যে আমি এবং আমার আব্বা ছিলাম, আবু বকর এবং আব্দুর রহমান ইবনুল হারিস, গত সপ্তাহে তার বাপের নাম এসেছে আব্দুর রহমান ইবনুল হারিস। তো দুইজনে ছিলাম। ফাজাহাব তো মাহু, তার সাথে গেলাম, মানে আব্বার সাথে গেলাম। হাত্তা দাখালনা আল আয়েশা, প্রবেশ করলাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলার কাছে, যে এলম শেখার জন্য। নিকট আত্মীয় মাহরাম হলে সরাসরি এলম শিখতেন, এর আগে আলোচনা করেছি, কারণ এই হাদিসগুলো থেকে অস্পষ্ট হয়ে আছে যে আরে পুরুষ মানুষ আবার মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলার কাছে প্রবেশ করলাম, এটা কেমন কথা হইল? তাহলে কি মহিলার কাছে পুরুষ, বেগানা পুরুষ প্রবেশ করে এলম শিখতে পারে না? মোটেই না। তাহলে হয় এমন নিকট আত্মীয় যে মাহরম, আর না হলে পর্দার আড়াল থেকে সাহাবীরা এমন এমন মাসাইলগুলি জানতেন যেগুলি পারিবারিক মাসাইল, যেগুলি বাইরের কেউ জানার সুযোগ নেই, মা আয়েশার কাছেই সেই এলেমটা ছিল। আর সবচেয়ে বেশি এলেম মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলার কাছে অন্য অন্য বিবিদের তুলনায় উম্মাহাতুল মুমিনিনের তুলনায় বেশি ছিল। ঘরের মাসাইল কী করে জানবেন? যে যখন তিনি সাহারি খান তখন গোসল ফরজ ছিল, এটা বাইরের লোক কী করে জানবে? যদি স্ত্রী ছাড়া কেউ জানবে না, তাই না? এমনকি ছেলেমেয়েরা হয়তো জানতে পারবে না। তো এইসব বিষয়গুলি জানার জন্য যেতে হইতো। যারা বেগানা তারা পর্দার আড়াল থেকে মাসাইল জিজ্ঞেস করতে এটা জায়েজ কি না, আর যারা আপনার মাহরাম তারা সরাসরি ভিতরে গিয়ে জিজ্ঞেস করত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলার কাছে প্রবেশ করলাম, হাত্তা দাখালনা আলা আয়েশা রাদিয়াল্লাহু আনহা কালা, তিনি বলেন আশহাদু, আমি সাক্ষী দিচ্ছি, আলা রাসূলিল্লাহ, রাসূল সম্পর্কে, ইনকানা লাইসবিহু জুনুবান, ইনকানা আসলে ছিল ইন্নাহু কানা, মুখাফফাফ হয়েছে আরবি গ্রামারে। কথা হচ্ছে এখানে হচ্ছে কথা হচ্ছে যে তিনি সকাল করতেন জুনবি অবস্থায়, মিন জেমাইন সহবাসের মাধ্যমে, গায়রা ইহতিলামিন স্বপ্নদোষের কারণে নয়, সুম্মা ইয়াসুমহু, তারপর ওই দিনের সিয়াম পালন করতেন, ওই দিনের রোজা রাখতেন। উনিশশো বত্রিশ নম্বরে একটু ছোট্ট হাদিস, তারই একটা অংশ রয়েছে। সুম্মা দাখালনা, মা আয়েশাকে তো জিজ্ঞাসা করা হয়ে গেল, আবু বকর বিন আব্দুর রহমান বাব্বাটা দুইজনে গেলেন, মা আয়েশার কাছে জানলেন, তারপরে উম্মে সালমার কাছেও গেলেন, দিয়ে জিজ্ঞেস করলেন।
আর একজন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিকে যে দেখি কথাটা কি, কারণ এই বিষয়টা রোজা হবে না হবে না, শুদ্ধ হবে না, রোজা নষ্ট হয়ে যাবে এই বিষয়টি, তো একটু কনফার্ম হওয়ার জন্য আরেকজনের কাছে, আরেকজন উম্মুল মুমিনের কাছে গেলেন, তিনি হচ্ছেন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বলছেন সুম্মা দাখালনা আলা উম্মে সালামা, তারপর আমরা প্রবেশ করলাম উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে। ফাকালাত মিসলা, তিনিও অনুরূপ বললেন, মানে মা আয়েশা যেমন বললেন তেমন, মানে তার বাড়ি তো এরকমটাই ঘটেছে। জি, তাহলে বোঝা গেল যে একটি মাসলা, এখান থেকে আরেকটি মাসলা, আসল মাসলা তো হয়ে গেল যে কি না পাক অবস্থা, গোসল ফরজ থাকা অবস্থায় রোজা ধরা যাবে, মানে শুরু করা যাবে। আর একটা মাসলা সেটা বলে দিই, সেটা হচ্ছে যে কোনো মাসলাই যদি দ্বিধাগ্রস্ত থাকেন, একজন আলেমকে জিজ্ঞাসা করেও আপনার তৃপ্তি হচ্ছে না, তো আরও অধিক কনফার্ম হওয়ার জন্য একাধিক আলেমকে জিজ্ঞাসা করা প্রয়োজনে জায়েজ, প্রয়োজনে, কথাটা আমার মনে হয় প্রয়োজন হলে জায়েজ, কিন্তু খামাখাতে জায়েজ নয়। আপনার স্বভাব হয়ে গেছে দেখি পাঁচ টাকা টেস্ট করে, যেমন আমাদের এক ছাত্র ভাই সম্পর্কে আমাকে আরেকজন দায়ী বলছে, জানেন সে ওই লোক যে মশলাটা জিজ্ঞাসা করেছে না, ও আমাকে জিজ্ঞাসা করেছে, আপনাকে জিজ্ঞাসা করেছে, আর জানতে পারলাম বিশ্বসূত্রে ওই ছয়জনকে জিজ্ঞেস করেছে। এটা জায়েজ নয়, এটা ভুল কথা। মানে আপনার বিশ্বাসই হচ্ছে না, আপনার ছয়জন লাগছে জিজ্ঞেস করে একটা মশলা, এটা কোনো কথা হইল? তার মানে টেস্ট করছে, দেখি কে কি বলে, দেখি কি কেউ বলে। আচ্ছা, তারপরে এর চাইতে বড় নিন্দনীয় হচ্ছে, আপত্তিকর হচ্ছে, তারপরে আপোষে লড়িয়ে দেওয়া। হ্যাঁ, ধরেন দুইজন দুই রকম ফতোয়া দিয়েছে, একজন বলছে সালাম ফেরার পর আল্লাহ আকবার বলতে হবে, যেমন আজকাল ঝগড়া চলছে খুব সোশ্যাল মিডিয়াতে, যুদ্ধ চলছে। আর আরেকজন বলছেন আস্তাগফিরুল্লাহ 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 বলতে হবে, আর সবাই আহলে হাদিস আলেম বা সালাফি আলেম বা সহিহ আকীদার যেটাই বলবেন বলেন। এখন করছে কি, এর একটু ভিডিও ক্লিপ নিল, এর একটু নিল, এর একটু নিল, আর তারপরে এই একই রকম রাখে তো অসুবিধা নেই, যে যারা আস্তাগফিরুল্লাহ বলা আস্তাগফিরুল্লাহ বলা একসাথে কয়েকজন, আল্লাহ আকবার বলা চলো আল্লাহ আকবার বলা একসাথে, আপনার যেটা পছন্দ লাগে সেটা করেন, যেটাকে সহি লাগছে করেন, আর একরকম রাখেন। কিন্তু তাজারুবুল আহওয়াল, লড়াই লাগিয়ে দেওয়া, দ্বন্দ্ব লাগিয়ে দেওয়া, একজন বলছে আল্লাহ আকবার, আর তারপরে দুই মিনিট একটা ক্লিপ দিচ্ছে, আরেকজন আস্তাগফিরুল্লাহ, এ দেখো দেখো বলে সবাই বলছে, সবাই সহি আকীদা, সবাই আহলে হাদিস, সবাই সালাফিয়াত, দেখো দেখো আপোষে কি কথা বোঝা গেছে না? এগুলো ফিতনা, এগুলো কি ফিতনা, খবরদার এরকম কাজ করবেন না। তাদারুল আহওয়াল জায়েজ নয়, একের উক্তিকে আর একজনের উক্তির সাথে পেশ করা, দ্বন্দ্ব লাগাবার জন্য, ঝামেলা বাঁধানোর জন্য, ফিতনা সৃষ্টি করার জন্য, সেটা সামনাসামনি হোক অথবা সোশ্যাল মিডিয়াতে হোক, এগুলো জায়েজ নয়, এগুলো দিনের খেদমত না, এগুলো ফিতনা করা। জি, আপনি নিজের দিন পালন করেন, যেটা আপনাকে ভালো লাগছে করেন, আপনাকে চাপ চাপিয়ে দিতে হবে নাকি?
কোরআন হাদিসে কোথাও আছে যে আস্তাগফিরুল্লাহ চাপিয়ে দিতে হবে আপনাকে, বা আল্লাহু আকবার চাপিয়ে দিতে হবে? আরে ভাই, আপনাদেরকে আল্লাহ আকবার ঠিক লাগছে ওটাই করেন, আরে ভাই আপনাদেরকে আস্তাগফিরুল্লাহ ঠিক লাগছে ওইটাই করেন, আরে ভাই আপনারা রুকু থেকে উঠার পরে বুকে হাত বাঁধা ঠিক লাগছে ওইটাই করেন, হ্যাঁ কাউকে ভালো লাগছে না ছাড়তে ভালো লাগছে ওইটাই ঠিক লাগছে ওইটাই করেন। কিন্তু একদম এগুলোকে ইস্যু বানিয়ে মাঝে মাঝে লড়াই। হ্যাঁ, জানাজার পরে এক সালাম না দুই সালাম, এক সালাম না, সৌদি আরব থেকে এসে সব চেঞ্জ করতে হবে, তো এখন এই দুই সালামের বিরুদ্ধে একদম উঠে পড়ে লেগেছে এক শ্রেণীর লোকেরা। না না না, এসব ফেতনা করা, এসব ফেতনা করবেন না। দিনের খেদমত করুন, ফেতনা করবেন না। ফিকহি মাসাইলে এইরকম বাড়াবাড়ি করা ফেতনা, এই ফেতনা থেকে বেঁচে থাকুন। আল্লাহ যেন তৌফিক দান করেন। ছাব্বিশ নম্বর অধ্যায় বলছেন বাবু সাইমে এজা আকালা আও শারেবা। বলছেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, বাবু সাইমে এজা আকালা আও শারেবা নাসিয়ান, এই অধ্যায় হচ্ছে রোজাদার সম্পর্কে যদি ভুলে গিয়ে পানাহার করে নেয়, ভুলে গেছিল, মনেই নেই যে রোজা আছে, আর পেট ভরে খাবার খেয়ে নিয়েছে, আর বড় তৃপ্তির সাথে পুরো কয়েক গ্লাস পানি খেয়ে নিয়েছে, অসুবিধা আছে? এটা বাল্য জীবনে খুব বেশি হয়, আমাদেরও হয়েছে, আর এখন ভুলতে চাইলেও ভুলি না, তাই না? মাঝে মাঝে আল্লাহ যদি ভুলিয়ে দিত, প্রচণ্ড পিপাসা লেগেছে, ভুলিয়ে দিত, দেখছি পান পানি পান করিয়ে নিতাম, তাই না? মন চাইতে পারে, কিন্তু তাও হয় না, ভুলবেন না, কারণ এমন অভ্যাস হয়ে গেছে সিয়াম পালন করে রোজা রেখে রেখে আর বলছেন না, কিন্তু ছোটরা খুব ভুলে। জি, তো যদি কেউ ভুলে গিয়ে পানাহার করে নেয় তো তার রোজা হবে না হবে না? হবে, কারণ ইচ্ছা করে করেনি, সে ইচ্ছা করে সে করেনি। কিন্তু ইচ্ছা করে যদি খায়, ইচ্ছা করে পান করে, রোজা নষ্ট করে, রোজা ভঙ্গকারী বিষয়। যদি কেউ ইচ্ছা করে বীর্যপাত করে, রোজা হবে? হবে না। আর যদি কারো স্বপ্নদোষ হয়, একদিন রোজাতে দুই তিনবার স্বপ্ন, ঘুমাইলি স্বপ্নদোষ, যুবকদের অনেকের রোগ আছে, বেশি হলেই রোগ, সকালবেলা ঘুমিয়েছে তখনও স্বপ্নদোষ, আবার জোহর পর শুয়েছে আবার স্বপ্নদোষ, হইতে পারে না পারে না, রোজা নষ্ট হয়ে যাবে? কোনো কিছু নষ্ট, কেন নষ্ট হবে না? এইটাতে নষ্ট হবে না স্বপ্নদোষে, আর ওইটাতে নষ্ট হবে বীর্যপাত করলে। কেন? একটা ইচ্ছাকৃত আর একটা অনিচ্ছাকৃত। ঠিক বলছেন ওয়াকালা আতা, প্রখ্যাত তাবেঈ আতা রাদিয়াল্লাহু তাআলা রাহিমাহুল্লাহ বলেছেন, ইনিস্তান সারা যদি কেউ নাক পরিষ্কার করে, নাকে পানি দিল, ফাদাখালাল মাউফি হালক হালকেহি, আর তারপরে পানি নাকে পানি দিতে গিয়ে তার খাদ্যনালীতে হলকে, খাদ্যনালীতে কি করেছে, পানি চলে গেছে, সেটা ইচ্ছা করে নয়, অনিচ্ছাকৃত চলে গেছে, হ্যাঁ হঠাৎ করে চলে গেছে, ও ভাবতে পারেনি যে পানি চলে যাবে। আমরা পুকুরে আর নদীতে সাঁতার দিতে গিয়ে কত যে পানি খেয়ে নিয়েছি, হ্যাঁ নতুন নতুন সাঁতার শিখি আর রোজাও আছি, আর কত যে পানি, হ্যাঁ, ঢক করে ভিতরে পানি চলে গেছে, এইরকম গেছে, রোজা হয়ে যাবে। কিন্তু ইচ্ছা করে কেউ যদি ডুবে ডুবে পানি খায়, যে কেউ তো দেখতে পাচ্ছে না, তাহলে তো কাজ হবে না। আল্লাহর জন্য ইল্লা সিয়াম ফাইন্নাহু লি, পানির তলায় আল্লাহর জন্য রোজা, সেই জন্য লাখ টাকা দিলেও পানির তলায় ডুববো, আমি পানি খাবো না। জি, যদি পানি ঢুকে পড়ে খাদ্যনালী, তাহলে লা বাসাবাহি ইনলাম ইয়াবলিক, সে যদি থামতে না পারে তাহলে তাতে কোনো আপত্তি নেই, কিন্তু থামতে পারলে ইচ্ছা করে হ্যাঁ পানি ঢুকানো যাবে না। ধরেন নাকে পানি দিয়েছে আর তারপরে নাক ঝেড়ে ফেলবে, কিন্তু সে নাক ঝেড়ে ফেললো না, টান দিল টান দিল, পানি তো যেতে পারে, তাহলে ভুল কাজ করলো, তাহলে রোজা নষ্ট হবে। ওয়াকাল হাসান, হাসান বাসরি বলছেন ইন দাখালা ইন দাখালা হালকাহু জোবাবু ফালাশাই আলাইহি, যদি রোজাদারের খাদ্যনালীতে কোনো মাছি ঢুকে পড়ে, হঠাৎ করে মুখটা খুলে আসেন আর মাছি ঢুকে গেল, হয় মাঝে মধ্যে এরকম হয়, আল্লাহ না করে হয় কি না হয়, ঢুকে গেল আর পেটে চলেই গেল মাছি, আর ঘুরে আসলো না মাছি, তাহলে রোজা নষ্ট হয়ে যাবে? ইচ্ছে করে ঢুকাননি, কিন্তু একটা মাছি ধরলেন আর গিলে নিলেন, রোজা নষ্ট হবে না? হবে না, নষ্ট হয়ে যাবে, কারণ ইচ্ছাকৃত আর অনিচ্ছাকৃত। জি। তারপরে বলছেন ওয়াকাল হাসান ও মুজাহিদ, হাসান বসরি এবং মুজাহিদ রাহিমাহুল্লাহ, এরা সবাই তাবেঈ, বলছেন ইন জামা নাসিয়ান, কোনো ব্যক্তি ভুলে গিয়ে সহবাস করে, রোজায় আছে মনেই নেই, কোন যে ভুলা লোক আল্লাহ জানে, সহবাস করে নিয়েছে, রোজ অবস্থায় ভুলে সহবাস করেছে। আমাদের মনে অবাক লাগছে যে এটা আবার হইতে পারে যে রোজ অবস্থায় ভুলে গেছে আর সহবাস করছে, কারণ সহবাস তো আর একা হয় না, দুইজন, তো দুইজনই ভুলে গেছে, হ্যাঁ হতে পারে, আল্লাহ ভুলাইতে পারে। জি, তা যদি ভুলে যায় সহবাস করে নেই ফালাসে আলে, তাতে কোনো অসুবিধা নেই। পানাহার ভুলে যেমন হ্যাঁ কেউ খাবার খেলে পানি পান করলে যেমন রোজা নষ্ট হবে না, ঠিক তেমনই ভুলে গিয়ে যদি সহবাসও করে নেই, হ্যাঁ তাতে রোজা নষ্ট হবে না। কিন্তু যখনই মনে পড়বে তখনই সরে পড়তে হবে কি না? অবশ্যই। যে তারপরে গ্লাসে পানি খেয়েছেন, দুই ঢোক তিন ঢোক খাওয়া হয়েছে বা সবটা প্রায় হয়ে গেছে, এক ঢোক পানি শুধু গ্লাসে লাগানো আছে, ওই সময় মনে পড়ে গেল, তো কি করতে হবে? আরে এতটা যখন খেয়ে ফেলেন তো এটুকু রেখে লাভ কি, চলবে না, যায় না, রোজা নষ্ট হয়ে যাবে, ওইটুকুতে রোজা নষ্ট হয়ে যাবে। জি, রোজা নষ্ট, একটা ভাত মুখে থেকে গেছে, সাথে সাথে উগলে ফেলেন যখনই মনে পড়েছে। জি, হাদিস উনিশশো তেত্রিশ নম্বর হাদিস বর্ণনাকারী আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা নাসিয়া, কোনো ব্যক্তি যদি ভুলে যায়, ফাআকালা, সুতরাং সে খেয়ে নিল, ওয়াশারে বা পান করে নিল, পানাহার করে নিল, ফালিয়তিম্মা সাওম, তাহলে কি করবে? রোজায় অবস্থায় আছে, রোজাটা পূর্ণ করুক, কন্টিনিউ করা। জি, কেন? বলছে ফাইন্নামা আতামাহুল্লাহ সাকা, কারণ আল্লাহ খাওয়িয়েছেন, আল্লাহ তাকে পান করিয়েছেন, কারণ সে ইচ্ছা করে এটা করেনি, আল্লাহর পক্ষ থেকে তার জন্য যাক আল্লাহ করিয়ে দিয়েছে, তার কোনো দোষ নেই। জি, সুতরাং কোনো অসুবিধা নেই। সাতাইশ নম্বর অধ্যায়ে বা বলছেন বাবু সেওয়াকি রতাবে ওয়ালিয়াবেসিল ইসাহেব, রোজাদারের জন্য কাঁচা এবং শুখা মেশোয়াক দুই রকমের মিশোয়াক জায়েজ। এর আগে যদি আলোচনা সামান্য চলে এসছে, ওই বিষয়ে হাদিস দু তিনটি এসছে।